হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, অনেক কিছু মিস করছেন কিন্তু। আমরা আসলে দৈনন্দিন ভিডিওগুলো করতে পারি না সময়ের অভাবে, তারপরেও কিছু কিছু ভিডিও দিয়ে থাকি। তো আপনারা সাবস্ক্রাইব করে যাবেন যাতে আমাদের ভিডিও দিতে সহজ হয়, একটু উৎসাহিত পাই। সো যাই হোক, অনেক কথা হইলো। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমরা আজকে কিন্তু আপনাদের জন্য একটা নিয়ে এসেছি FI disc naked version. So বাইকটি 25 মডেলের বাইক, একেবারে নতুনত্ব আর কম চলা বাইক। যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? যাদের একটু বাজেট ভালো ঠিক তাদের জন্য এই ভিডিওটা। আর বাইকটা কিন্তু একেবারে ক্লিন, সুপার ফ্রেশ। সো আমরা বাইকের সামনে চাকা থেকে শুরু করব। বাইকের সামনে চাকারও দাগ আছে, যাই হোক মাটির কারণে দেখা যাচ্ছে না। আমরা যদি ডিস্কটা দেখি, একেবারে সুপার ফ্রেশ। সো আমরা বাইকের বডিটা দেখানোর চেষ্টা করব। বাইকের কিন্তু কোথাও কোনো একটা নাটক খোলা ফিটিং নেই। তো যাই হোক, স্টার্ট করে সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই বাইকটা কিন্তু শুধু অনলি EFI, ABS ছাড়া। তো সাউন্ডটা দেখতেছেন, তো সুপার ফ্রেশ একটা বাইক। সো যাদের বাইকটি পছন্দ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকের ওনার হতে পারবেন। আমাদের এই বাইকটির সাথে পেয়ে যাবেন সার্ভিস বুক, শোরুম ফাইল, দুইটা চাবি। সো ভিউয়ার্স, আমাদের এই বাইকের প্রাইস রাখা হয়েছে 2,32,000 টাকা, তবে আস্কিং প্রাইস। সো আমাদের লোকেশনটা এবার বলে দিই। আমাদের location Rangpur road, doctors chemic, Rangpur road, Matidali বাজার, এশিয়ান পেইন্টের পশ্চিম পাশে, বগুড়ার সদর।